কোনটা মৃৎক্ষার ধাতু ভাই? মৃৎক্ষার ধাতু কোনটা? দেখো গ্রুপ টু, মৃৎক্ষার ধাতু মানে হচ্ছে গ্রুপ টু। গ্রুপ টুতে যেগুলো আছে ওইগুলো হচ্ছে মৃৎক্ষার ধাতু। পর্যায় সারণী গ্রুপ টুতে যারা আছে, গ্রুপ টুতে কারা আছে দেখো, বেরিলিয়াম, ঠিক আছে, বেরিলিয়াম, তারপরে হচ্ছে আছে তোমার ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, ক্যালসিয়ামের নিচে কি আছে? এই যে এই যে পর্যায় সারণীতে আসো, পর্যায় সারণীতে আসো, গ্রুপ টু এর মৌলগুলো তোমাকে দেখাই, গ্রুপ টু এর মৌলগুলো তোমাকে দেখাই, গ্রুপ টু এর মৌলগুলো তোমাকে দেখাই। এই যে গ্রুপ টু, গ্রুপ টু কই? এই যে গ্রুপ টু এর মৌল দেখাই, এই যে beryllium, magnesium, calcium, strontium, barium, radium, এই যে এগুলো, এগুলো হচ্ছে মৃৎক্ষার ধাতু। দেখো গ্রুপ টুতে যেগুলো আছে এগুলো মৃৎক্ষার ধাতু। গ্রুপ ওয়ানের গুলা ক্ষার ধাতু, গ্রুপ ওয়ানে যেগুলো আছে ক্ষার ধাতু, hydrogen, lithium, sodium, potassium, rubidium, caesium, francium, এগুলা ক্ষার ধাতু। Beryllium, magnesium, calcium, strontium, barium, radium, এগুলো মৃৎক্ষার ধাতু। এবং গ্রুপ সতেরোর গুলা কি ভাইয়া? গ্রুপ সতেরো গুলা হচ্ছে তোমার কি বলে হ্যালোজেন, হ্যালোজেন মৌল, fluorine, chlorine, bromine, iodine, astatine, এগুলা। এরপরে আসো আরেকটা ইম্পর্টেন্ট আছে মুদ্রা ধাতু। মুদ্রা ধাতু হচ্ছে গ্রুপ কোনগুলা জানো? এই যে এইগুলা, কপার, এটা হচ্ছে গ্রুপ এগারো I think, copper, copper, silver, gold, তারপরে হচ্ছে রঞ্জেনিয়াম। এগুলো হচ্ছে না রঞ্জেনিয়াম বাদ দিয়ে কপার, সিলভার, গোল্ড, এগুলো হচ্ছে মুদ্রা ধাতু, কারণ এগুলো দিয়ে প্রাচীনকালে মুদ্রা তৈরি করা হতো, ঠিক আছে। তাহলে আমরা পাইলাম দেখো ফার্স্টে এই যে বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, এই যে গ্রুপ দুইয়ের যেগুলো, এগুলো হচ্ছে মৃৎক্ষার ধাতু, মৃৎক্ষার ধাতু। তাহলে মৃৎক্ষার ধাতু এখানে ক্যালসিয়াম আছে গ্রুপ টু এ, ঠিক আছে। এই যে সোডিয়াম, এটা কি? এটা হচ্ছে ক্ষার ধাতু, এটা ক্ষার ধাতু, পটাশিয়াম ও ক্ষার ধাতু, আর জিঙ্ক তো হচ্ছে তোমার কি বলে এগুলা ধাতু টাতু না। কোনটি মুদ্রা ধাতু? এই যে মুদ্রা ধাতু বলছি না গ্রুপ এগারো, মুদ্রা ধাতু মানে কি গ্রুপ এগারো। গ্রুপ এগারো এর কোন কোন কোনগুলা ভাইয়া? কপার, সিলভার, গোল্ড, এগুলো হচ্ছে, এগুলো হচ্ছে মুদ্রা ধাতু, ঠিক আছে। কপার, সিলভার, গোল্ড, ঠিক আছে, কপার, সিলভার, গোল্ড, ঠিক আছে, এগুলো হচ্ছে মুদ্রা ধাতু, কপার, সিলভার, গোল্ড, ঠিক আছে। এই যে সিলভার আছে, এগুলোর মধ্যে সিলভার আনসার। এরপরে পর্যায় সারণীর কোন গ্রুপে মৌল সংখ্যা সর্বাধিক? মনে রাখবা সবচেয়ে বেশি কোন গ্রুপে মৌল আছে? আমরা দেখছি তিন নাম্বার গ্রুপে মৌল আছে কতটা? বত্রিশটা। তিন নাম্বার গ্রুপে বত্রিশটা মৌল আছে। ল্যান্থানাইড, অ্যাক্টিনাইড সারি দুইটাই তিন নাম্বার গ্রুপে আছে, that means তিন নাম্বার, তিন নাম্বার গ্রুপে সবচেয়ে বেশি মৌল আছে, ঠিক আছে। আমরা আগেই পড়ে আসছি। কোন ক্যাটায়নটির আকার সবচেয়ে ছোট? দেখো কোন ক্যাটায়নের আকার সবচেয়ে ছোট? আমরা জানি, আমরা জানি একই পর্যায়ের বাম থেকে ডানে গেলে দেখো আকারের ক্ষেত্রে একই পর্যায়ের, একই পর্যায়ের এই যে এটা মনে করো বাম, অবশ্যই এটা বাম, এটা হচ্ছে ডান, ঠিক আছে। এবং এইদিকে যদি চিন্তা করো, এইদিকে যদি চিন্তা করো, ঠিক আছে, এইদিকে যদি চিন্তা করো, এইদিকে চিন্তা করলে কি হয় ভাইয়া? এইদিকে চিন্তা করলে সরি সরি এইদিকে চিন্তা করো উপর নিচে আর কি, যাই হোক এটা কি হয়েছে, তুমি আমার মনে একজন যারে এক জনমে ভালোবেসে বলবে না এমন, এটা হচ্ছে উপর এবং এই দিকটা হচ্ছে নিচ, ঠিক আছে? তো তুমি বাম থেকে ডানে গেলে দেখো, বাম থেকে ডানে গেলে আকার কমবে, পরমাণুর আকার কমবে, ভালো করে বুঝো, পরমাণুর আকার কমবে, বাম থেকে ডানে গেলে পরমাণুর আকার কমবে, ঠিক আছে? এবং উপর থেকে যদি নিচে নামো, উপর থেকে নিচে নামলে পরমাণুর আকার বাড়বে, ঠিক আছে? পরমাণুর আকার বাড়বে, বুঝছো এটা? উপর থেকে নিচে গেলে আকার বাড়বে এবং বাম থেকে ডানে গেলে আকার কমবে, ঠিক আছে? এইবারে আসো, দেখছি আমরা বাম থেকে ডানে গেলে আকার কমবে, উপর থেকে নিচে গেলে আকার বাড়বে। এইবারে এটা স্বাভাবিকের ক্ষেত্রে, লাইক এবার যদি চিন্তা করি আমরা সোডিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম, এইগুলোর মধ্যে কোনটার আকার বেশি? আমরা দেখছি বাম থেকে ডানে গেলে আকার কমে। আসলে কেন কমে জানো? আমরা জানি, মনে করো তুমি সোডিয়ামের ক্ষেত্রে, এত বেশি বোঝানো উচিত না এমসিকিউতে, আসলে আসলে সিকিউ যে ক্লাসটা আছে ওইখানে বোঝাবো। বাম থেকে ডানে গেলে আকার কম, আকার কমে কেন কমে? কারণ প্রত্যেকবার হচ্ছে শেষের শক্তি স্তর সেম থাকে, ওইখানে নতুন নতুন ইলেকট্রন যুক্ত হয়, এজন্য কেন্দ্রের প্রোটনের প্রতি আকর্ষণ বাড়ে এবং মানে আকার ছোট হয়ে যায়, ঠিক আছে? ওইটা হচ্ছে মেইন কারণ। তো এখানে দেখো যেহেতু অ্যালুমিনিয়াম সবচেয়ে বামে আছে, অ্যালুমিনিয়ামের আকার সবচেয়ে ছোট হবে, ঠিক আছে? ম্যাগনেসিয়াম পরে ম্যাগনেসিয়ামের আকার ছোট, আর সবচেয়ে বড় আকার হবে সোডিয়ামের। তো বুঝছি বাম থেকে ডানে গেলে আকার ছোট হয়, তাহলে এখানে সবচেয়ে বড় আকার কোনটা? যেটা বামে আছে ওইটাই, কারণ ডানে গেলে তো আকার কমে, তাহলে বামে যেটা আছে ওইটার আকার বেশি, সোডিয়াম বেশি, পরে ম্যাগনেসিয়াম, এরপরে অ্যালুমিনিয়াম, এইগুলা। দেখ এইদিকে আসো, সোডিয়াম, পটাশিয়াম, মনে করো কি বলে লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, এই তিনটা আমরা দেখি। তো এই তিনটা হচ্ছে উপর থেকে নিচ, তো উপর থেকে নিচে গেলে আকার বাড়ে, that means সেখানে সবচেয়ে বড় আকার থাকবে পটাশিয়ামের, এরপরে সোডিয়ামের, এরপরে লিথিয়ামের। তো এইগুলো হচ্ছে স্বাভাবিক ক্ষেত্রে। বাট এই যে এইগুলো আয়নের ক্ষেত্রে কি দেখো, এই সোডিয়াম আয়নে এটাতে ইলেকট্রন আছে দশটা, ইলেকট্রন আছে কয়টা? এই যে ইলেকট্রন, ইলেকট্রন কয়টা আছে? দশটা আছে। পটাশিয়াম প্লাস মানে কি? সে পটাশিয়াম উনিশ ছিল, একটা ত্যাগ করছে, that means এটাতে ইলেকট্রন আছে আঠারোটা। ম্যাগনেসিয়াম টু প্লাস মানে কি? ম্যাগনেসিয়াম টু প্লাস মানে হচ্ছে দেখো ম্যাগনেসিয়াম টু প্লাস মানে কি, সেটা হচ্ছে দুইটা ত্যাগ করছে, that means তার ইলেকট্রন আছে দশটা। অ্যালুমিনিয়াম থ্রি প্লাস ইলেকট্রন আছে দশটা। সো আমরা দেখতেছি দেখো ফার্স্টেই পটাশিয়াম যেটা, পটাশিয়ামের ইলেকট্রন আঠারোটা, তাহলে আঠারোটা ইলেকট্রন আঁকতে গেলে আমাদের তিনটা শক্তি স্তর চলে আসে, হিসাব করে দেখো। কারণ আর্গন হচ্ছে তোমার কত, আঠারো না, আঠারোতে গেলেই তোমার যে তিনটা শক্তি স্তর চলে আসে, ঠিক আছে? এবং তাইলে পটাশিয়াম আগে বাদ, আমাদের বলছে কোনটার আকার সবচেয়ে ছোট ওইটা বের করতে, পটাশিয়াম আগেই বাদ। কেন বাদ? কারণ এইটাতে তিনটা শক্তি স্তর আছে, তুমি একটু এঁকে দেখতে পারো। এই যে পটাশিয়াম না, পটাশিয়াম প্লাস আঠারোটা ইলেকট্রন মানে কি, এই যে এই যে পটাশিয়াম প্লাস আঁকতেছি কে প্লাস, আর আঠারোটা ইলেকট্রন মানে প্রথম শক্তি স্তরে দুইটা, দ্বিতীয় শক্তি স্তরে কয়টা, আটটা জায়গায় আটটা দেও, কয়টা হইলো দশটা, পরে এখানে আরো আটটা জায়গায় তৃতীয় শক্তি স্তরে, তো এইটা হচ্ছে আঠারোটা, that means এখানে তোমার তিনটা শক্তি স্তর আছে, ঠিক আছে? তাহলে পটাশিয়াম হচ্ছে প্রথমে সবচেয়ে বড়, বাট এই যে সোডিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম এগুলো প্রত্যেকটার ইলেকট্রন দশটা, that means এগুলা শক্তি স্তর লাগবে দুইটা, দুইটা নাই যে প্রথম শক্তি স্তরে দুইটা, বাকিগুলো বাকি শক্তি স্তর হচ্ছে আর আটটা, আটটা। তো এটা কি ভাইয়া? এটা হচ্ছে তোমার সোডিয়ামের, ঠিক আছে। তো এটা কি? এটা হচ্ছে তোমার সোডিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম, প্রত্যেকটা ইলেকট্রন বিন্যাস এইটা। সোডিয়াম প্লাসেরও এইটা, ম্যাগনেসিয়াম প্লাসেরও এইটা, অ্যালুমিনিয়াম প্লাসেরও এইটা। বাট মনে রাখবা সবসময় সমান যদি ইলেকট্রন হয় প্রত্যেকটার, তাহলে যেটার প্রোটন বেশি হবে ওইটার আকার ছোট হবে। সমান হইলে যেটার প্রোটন বেশি হবে ওইটার মানে আকার ছোট হবে। কি বলছি? ইলেকট্রন সমান হইলে প্রোটন যেটার বেশি ওইটার আকার ছোট হবে। কেন? কারণ প্রোটন বেশি হইলে অবশ্যই ওই প্রোটন ইলেকট্রনকে বেশি আকর্ষণ করবে, আকর্ষণ করলে ছোট হয়ে যাবে, ঠিক আছে। তো ইলেকট্রন যদি সমান হয়, যেটার প্রোটন বেশি, ইলেকট্রন সমান হইলে যেটার প্রোটন বেশি ওইটার আকার কম, ঠিক আছে। এই সবগুলার ইলেকট্রন সমান, বাট প্রোটন সবচেয়ে বেশি কোনটার? অ্যালুমিনিয়ামের, অ্যালুমিনিয়াম তেরো, অ্যালুমিনিয়ামের প্রোটন সবচেয়ে বেশি, এই জন্য অ্যালুমিনিয়ামের আকার সবচেয়ে ছোট। এখানে সবচেয়ে ছোট আকার কোনটা? অ্যালুমিনিয়ামের, অ্যালুমিনিয়ামের আকার সবচেয়ে ছোট, এরপরে ম্যাগনেসিয়ামের আকার সবচেয়ে ছোট, এরপরে সোডিয়ামের আকার সবচেয়ে ছোট, এরপরে সবচেয়ে ছোট হচ্ছে পটাশিয়াম, মানে সবচেয়ে বড় হয় পটাশিয়াম আর কি, পটাশিয়াম। তো এটা হচ্ছে সিরিয়াল, সবচেয়ে ছোট অ্যালুমিনিয়ামের আকার। তাহলে কোনটার আকার সবচেয়ে ছোট? অ্যালুমিনিয়াম। তো এই জিনিসটা কি এখন ক্লিয়ার হইছো? যে মনে রাখবা সব সময় যদি ইলেকট্রন শেষ শক্তি স্তরের সমান হয়ে যায় তাহলে যেটার প্রোটন বেশি ওইটার আকার ছোট, যেটার প্রোটন কম ওইটার আকার বড় হবে, স্বাভাবিক, এক সিম্পল আনসার, ঠিক আছে। ওকে, কোন মৌলটির আকার ছোট? এগুলোর মধ্যে কোনটার আকার ছোট? এই যে এটা আগে আঁকবা, বুঝবা। এই যে তুমি সিলিকন, অ্যালুমিনিয়াম, অক্সিজেন, কার্বন, এগুলা পর্যায় সারণীর অবস্থানগুলো দেখো। অক্সিজেন হচ্ছে আট, কার্বন ছয়, এগুলা পারমাণবিক সংখ্যা আর কি। অ্যালুমিনিয়াম হচ্ছে তেরো, সিলিকন কত? চোদ্দ। এই যে কার্বন আর অক্সিজেন আমরা দ্বিতীয় পর্যায়ে আছে, তুমি ভালো করে দেখো, দরকার এটা ইলেকট্রন বিন্যাস করবা, one S two, two S two, two P two, এটাই তো কার্বন, ঠিক আছে। এমসিকিউতে তো এত ইয়ে করলে হবে না, তুমি দেখলেই বুঝে ফেলো যে কার্বন এখানে, অক্সিজেন এখানে, পর্যায় সারণী এটা ক্যাচ করে ফেলো, বসাও। এটা হচ্ছে তোমার দুই নাম্বার পর্যায়ের মেবি কত, কার্বন চোদ্দ নাম্বার গ্রুপে, অক্সিজেন ষোলো নাম্বার গ্রুপে, that means carbon এইদিকে অক্সিজেন এইদিকে। আর এই যে সিলিকন অ্যালুমিনিয়াম আছে না, অ্যালুমিনিয়াম তেরো, সিলিকন চোদ্দ, তাহলে এইগুলো তৃতীয় পর্যায়ের মূল্য দেখেই বোঝা যায়, বা আগে থেকে চিনার কথা, না পারলে ইলেকট্রন বিন্যাস করে বের করো। অ্যালুমিনিয়াম থাকবে এইখানে, সিলিকন থাকবে এইখানে। তো এইগুলার কোনটার আকার ছোট ভালো করে বুঝো। উপর থেকে নিচে গেলে, উপর থেকে নিচে গেলে আকার বাড়ে, স্বাভাবিক। তাহলে এই দুইটার এই দুইটা নিচে আছে, এই দুইটা নিচে আছে, that means এই দুইটার আকার বড়, এই দুইটার আকার সবচেয়ে বড়, আকার বড়, এই দুইটার তুলনায় এই দুইটার আকার বড়, that means এই দুইটা ফার্স্টেই বাদ, সিলিকন আর অ্যালুমিনিয়াম বাদ। কেন? কারণ এগুলার আকার বড়, কারণ এগুলা নিচের পর্যায়ে আছে, নিচের পর্যায়ে থাকা মানে কি শক্তি স্তর একটা বেশি নিচে আছে। কার্বন আর অক্সিজেন এগুলা দেখো, এটা আছে তোমার বামে, এটা আছে ডানে, শেষ। বাম থেকে ডানে গেলে আকার কমে, তাহলে কোনটার আকার কম? অক্সিজেনের আকার কম কার্বন থেকে, আনসার হচ্ছে অক্সিজেন, ঠিক আছে। এগুলা না এখানে, এগুলো হচ্ছে নিচে, এগুলা নিচে, that means এগুলার আকার বড়, আমাকে আকার ছোট বের করতে হচ্ছে, সেগুলার আকার যেহেতু এই দুইটা থেকে বড়, এই দুইটা ফার্স্টেই বাদ, এভাবে এলিমিনেট করে করবা। এই ইলেকট্রন বিন্যাসটি, বিন্যাসটির মৌলটি পর্যায় সারণী কোন গ্রুপে অবস্থিত আছে? দেখো এটা তোমার গ্রুপ নির্ণয়ের তিনটা রুলস আছে, ভালো করে শিখাই তোমাকে। ফার্স্টে একটা মৌল মনে করো আমি সোডিয়াম, এটার ইলেকট্রন বিন্যাস কি one S one sorry one S two, সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস করো one S two, two S two, two P six, three S one, এটা হচ্ছে সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস। তো এটার পর্যায় বের করা একদম ইজি। তুমি ইলেকট্রন বিন্যাস করে এটা সর্বশেষ শক্তিস্তর যেটা থাকবে ওইটা হচ্ছে তার পর্যায় নাম্বার। ইলেকট্রন বিন্যাস করে এটা সর্বশেষ শক্তিস্তর যেটা থাকবে ওইটাই হচ্ছে তার পর্যায় নাম্বার। তাহলে ইলেকট্রন বিন্যাস করে পাইতেছি সর্বশেষ শক্তি স্তর হচ্ছে তিন, তাহলে এটার পর্যায় হচ্ছে তিন, শেষ। এরপরে গ্রুপ বের করার তিনটা রুলস আছে। দেখো গ্রুপ বের করার প্রথম সূত্র, সর্বশেষ শক্তি স্তরে শুধু এস থাকলে, সর্বশেষ শক্তি স্তরে শুধু এস যদি থাকে, আমি সংক্ষেপে লিখতেছি, এটা কি সর্বশেষ শক্তি স্তরে, এখানে হবে সর্বশেষ শক্তি স্তরে, সর্বশেষ শক্তি স্তরে শক্তি স্তরে শুধু এস থাকলে ওই ওই এস এর ইলেকট্রনই হবে, ওই এস এর ইলেকট্রনই হবে গ্রুপ নাম্বার, ইলেকট্রন এই এস এর ইলেকট্রনই হবে গ্রুপ নাম্বার, ঠিক আছে? এস এর ইলেকট্রনই হবে গ্রুপ নাম্বার, বুঝতেছো বলো, বুঝছো? ওকে, তাইলে আমরা দেখছি সর্বশেষ শক্তি স্তরে যদি এস থাকে তাহলে এস এর যেটা ইলেকট্রন আছে ওইটাই হবে গ্রুপ নাম্বার। এটা রুলস এক। রুলস টু কি? রুলস হচ্ছে সর্বশেষ শক্তি স্তরে যদি এস আর পি থাকে, এস আর পি থাকে তাহলে এস আর পি এর সাথে আরো দশ যোগ করলে যেটা পাবো এটা হচ্ছে গ্রুপ নাম্বার। এস আর পি এর ইলেকট্রনের সাথে, ভালো করে বুঝো, সর্বশেষ শক্তি স্তরে যদি এস আর পি থাকে, এস আর পি এর ইলেকট্রনের সাথে আরো দশ যোগ করলে যেটা পাবা ওইটাই হবে তার গ্রুপ নাম্বার, বুঝছো? এবং তিন নাম্বার শর্ত, যদি সর্বশেষ শক্তি স্তরে এস থাকে এবং এর আগের শক্তি স্তরে যদি ডি থাকে তাহলে তখন এস আর ডি এর টোটাল ইলেকট্রনই হবে গ্রুপ নাম্বার, ঠিক আছে? কি বলছি? এটা কি সর্বশেষ শক্তি স্তরে এস আর পি থাকলে এস আর পি এর সাথে দশ যোগ করলে যেটা পাবো এটা হচ্ছে গ্রুপ। আর সর্বশেষ শক্তি স্তরে যদি এস এস থাকে এবং এর আগের শক্তি স্তরে ডি থাকে, দেখো ডিটা আগের শক্তি স্তরে, তখন এস আর ডি এর টোটাল ইলেকট্রন হবে গ্রুপ নাম্বার। তাইলে এখান থেকে দেখো এই যে সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস থেকে পর্যায় পাইছি তিন, গ্রুপ কত? গ্রুপ হচ্ছে দেখো এটার সর্বশেষ শক্তি স্তরে শুধু এস আছে, তাহলে এস এর ইলেকট্রন একটা, তাহলে এই একই হচ্ছে তার গ্রুপ নাম্বার, ঠিক আছে? বাকি দুইটা রুলসের উদাহরণ করতেছি, যে এইটা দেখো one S two two S two two P one, এই মৌলটার সর্বশেষ শক্তি স্তরে এস আর পি দুইটা অরবিটাল আছে, তাহলে এটা গ্রুপ বের করার ক্ষেত্রে রুল টুতে পড়তেছে এস আর পি আছে, এস আর পি থাকলে এস আর পিতে যা আছে এর সাথে আরো দশ যোগ করলে গ্রুপ নাম্বার, তাহলে গ্রুপ কত হবে বলো? এস এ আছে দুইটা, পিতে আছে একটা, আরো দশ যোগ করো কত হয়েছে? তেরো হয়েছে, কত হয়েছে? তেরো, এটা হচ্ছে গ্রুপ নাম্বার, ঠিক আছে? এই যে গ্রুপ তেরো, ঠিক আছে? নেক্সট, কোন মৌলটির ইলেকট্রনের আসক্তি সবচেয়ে কম? কোনটার ইলেকট্রনের আসক্তি কম? সবচেয়ে মনে রাখবা ইলেকট্রন আসক্তি, এই যে ইলেকট্রন আসক্তি, আসক্তি, আয়নীকরণ শক্তি, তারপর আরো কি কি আছে, অধাতব ধর্ম, তড়িৎ ঋণাত্মকতা, এই যে সবগুলা পরমাণুর আকার দিয়ে সুন্দরভাবে বিশ্লেষণ করা যায়। কেমনে?
ভাই এই সবগুলো হচ্ছে পরমাণুর আকারের ব্যস্তানুপাতিক, আকারের ব্যস্তানুপাতিক মানে ব্যস্তানুপাতিক মানে কি উল্টা আর কি। এই জিনিসটা বুঝিলাম বোঝানোর জন্য যে ইলেকট্রন আসক্তি, দেখো পরমাণুর আকার বাড়লে ইলেকট্রন আসক্তি কমবে, পরমাণুর আকার কমলে ইলেকট্রন আসক্তি বাড়বে। তো আয়নীকরণ শক্তির ক্ষেত্রে পরমাণুর আকার বাড়লে আয়নীকরণ শক্তি কমবে, পরমাণুর আকার কমলে আয়নীকরণ শক্তি বাড়বে, ঠিক আছে। আর ধাতব ধর্ম হচ্ছে পরমাণুর আকারের সাথে সমানুপাতিক, অধাতব ধর্ম না, অধাতব ধর্ম পরমাণুর আকারের সাথে ব্যস্তানুপাতিক, পরমাণুর আকার বাড়লে অধাতব ধর্ম কমবে, উল্টা। আর ধাতব ধর্ম যেটা, ধাতব ধর্ম হচ্ছে পরমাণুর আকার বাড়লে ধাতব ধর্ম বাড়ে। বলছে কোন মৌলগুলার, যে মৌলগুলো ইলেকট্রন আসক্তি সবচেয়ে কম, কোন মৌলটা? দেখো এগুলা গ্রুপ টু এর মৌল, বেরিলিয়াম, তুমি গ্রুপ টু এর মৌলগুলা তো জানো, বেরিলিয়াম, বেরিলিয়াম সবার একদম দুই নম্বর পর্যায়ে, এরপরে ম্যাগনেসিয়াম তিন নম্বর পর্যায়ে, এরপরে কি আছে স্ট্রনসিয়াম রেডিয়াম, স্ট্রনসিয়াম রেডিয়াম একদম নিচের দিকে, এইখানে স্ট্রনসিয়াম এখানে রেডিয়াম। তুমি এইগুলা তোমার মাথায় থাকতে হবে হালকা পাতলা। এই যে আসো পিরিয়ডিক টেবিলে আসো, গেল কই রে, এই সরি পিরিয়ডিক টেবিলটাতে আসো, এই যে এই যে এই যে বেরিলিয়াম ম্যাগনেসিয়াম ক্যালসিয়াম স্ট্রনসিয়াম বেরিয়ামের পরে রেডিয়াম, এই যে স্ট্রনসিয়ামের নিচে রেডিয়াম, ঠিক আছে। এই যে আমি এইভাবে দিই স্ট্রনসিয়ামের নিচে রেডিয়াম। তাইলে এখানে উপর থেকে নিচে গেলে আকার বাড়ে, সবচেয়ে বেশি আকার রেডিয়ামের, রেডিয়ামের সবচেয়ে আকার বেশি না, তাহলে কোনটার আসক্তি সবচেয়ে কম হবে? যেটার আকার বেশি ওইটার আসক্তি কম, তাহলে রেডিয়ামের আসক্তি সবচেয়ে কম। সিম্পল, সিম্পল না, একদম ইজি। এরপরে এরপরে আসো, এই মৌলটার অবস্থান কোন পর্যায়ে? ওকে আমরা একটু করে দেখি, ঠিক আছে। ইলেকট্রন বিন্যাস করো, উনিশ না, উনিশ কি পটাশিয়াম, তাহলে এটা হবে one S two, two S two, two P six, three S two, three P six, কটা হয়েছে আঠারোটা। এরপরে থ্রি ডিতে না গিয়ে ফোর এসে চলে যায়, আমরা জানি ফোর এস ওয়ান। এইটার অবস্থান কোন পর্যায়ে বসে, পর্যায়ে কেমনে বের করে? এটা সর্বশেষ শক্তি স্তর যেটা ওইটাই সর্বশেষ শক্তি স্তর হচ্ছে ফোর, that means এটার পর্যায় ফোর, এটা তো বোঝার কিছু নাই। এরপরে নিচের কোন মৌলটি অপধাতু? দেখো অপধাতু হচ্ছে যেটা ধাতু ও ধাতু দুইটারই কাজ করে, ধাতু অধাতু দুইটার মধ্যে কাজ করতে পারে, এটাকে বলা হয় অপধাতু। অপধাতুর মধ্যে আছে তোমার সিলিকন, সিলিকন আছে, কার্বন আছে, জার্মেনিয়াম আছে, এগুলো হচ্ছে অপধাতু, ঠিক আছে। তো এর মধ্যে সবচেয়ে এখানে কোনটা, আচ্ছা সরি, এই কোনটা অপধাতু? অপধাতু যে আমি এখান থেকে দেখাই, মানে ধাতু আর অধাতুর মতো যেগুলো কাজ করতে পারে, সরি ধাতু হিসাবেও কাজ করতে পারে, অধাতু হিসাবেও কাজ করতে পারে। আচ্ছা সিলিকন, সিলিকন হচ্ছে আমরা জানি অপধাতু। সিলিকন কি ভাইয়া? সিলিকন হচ্ছে অপধাতু। সিলিকন কি? সিলিকন হচ্ছে অপধাতু, সিলিকনই হচ্ছে অপধাতু। বেশিরভাগ এটা হচ্ছে ধাতুর মতো কাজ করে, অপধাতুর মতো কাজ করে। তাহলে সিলিকন কি? এটা হচ্ছে অপধাতু, এটা হচ্ছে অপধাতু, ঠিক আছে, সবচেয়ে বেশি ফেমাস এটা।
হ্যালো, দেখা যাইতেছে ভাইয়া? আয়রন পর্যায় সারণীর কোন পর্যায়ে অবস্থিত? এটা তো আয়রন না, এটা আয়রন। আয়রন মানে কি? যে এফই। পর্যায় সারণীর কোন পর্যায়ে বলো? পর্যায় প্লাস গ্রুপ। ওরা বলছে পর্যায়, আমি বললাম পর্যায় প্লাস গ্রুপ বের করি। আয়রন কত? ছাব্বিশ। হিসাব করো, one S two, two S two, two P six, electron বিন্যাস পারতে হবে, three S two, three P six, এরপরে এটা ফোর এস টু হয়, এরপরে ছাব্বিশ তো বিশটা হয়েছে, এখানে থ্রি ডি সিক্স হয়। এটা হচ্ছে আয়রনের ইলেকট্রন বিন্যাস। তাহলে এটার পর্যায় কি হবে? এটার সর্বশেষ শক্তিস্তরই হবে পর্যায়, তাহলে পর্যায় হচ্ছে ফোর। বা গ্রুপ কি হবে আমাকে বলো, গ্রুপ কি হবে? এটার গ্রুপ হবে, এটা দেখো কোন রুলে পড়তেছে, এটার সর্বশেষ শক্তি স্তরে আমাদের এস আছে, সর্বশেষ শক্তি স্তরে এস আছে এবং এস আছে, এর আগে আবার ডি আছে। সর্বশেষ শক্তি স্তরে যদি এস থাকে এবং এর আগে ডি থাকলে এস আর ডি এর ইলেকট্রনই হবে তোমার গ্রুপ নাম্বার। তাহলে এস এর ইলেকট্রন দুইটা, ডি তে ইলেকট্রন আছে ছয়টা, যোগ করলে আটটা আসে, শেষ। এটা হচ্ছে গ্রুপ। গ্রুপ বলে এটা, বাট শুধু পর্যায়ে বলছে না, পর্যায় হচ্ছে চতুর্থ আনসার। ঠিক আছে, এটার প্রোটন সংখ্যা কত? দেখো ইলেকট্রন সংখ্যা যাই হোক, তুমি আবার দিও দিও না যে টু মাইনাস মানে দুইটা গ্রহণ করছে, তাহলে আগের আটটা এখন দুইটা দশটা, না, এটা প্রোটন বল বের করতে বলছে। প্রোটন চেঞ্জ হয় না, চেঞ্জ হয় ইলেকট্রন। অক্সিজেনের প্রোটন আটই থাকে, মানে অক্সিজেনের পারমাণবিক সংখ্যা যেটা ওইটাই প্রোটন। তো।